শুভ Janmashtami, সকলে কেমন আছো? আমিও ভীষণ ভালো আছি। আজ আবারও এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে জন্মাষ্টমী, তাই সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। এবার পুজোর ভোগ বানাবো। দেখো, জন্মাষ্টমী মানেই তো সকাল থেকে বৃষ্টি। আর আজকে ভোগে কি কি আছে সেগুলো সমস্তটাই তোমাদেরকে দেখাবো। প্রথমেই যেটা বানাচ্ছি সেটা হলো গুড়ের নারকেল নাড়ু। এই গুড়ের নারকেল নাড়ুটা বানানো হয়ে গেলে এরপর বানাবো চিনির নারকেল নাড়ু। মোট তিন রকমের নাড়ু বানাবো। এরপর বানাচ্ছি তিলের নাড়ু। তিলের নাড়ু বানানোর জন্য গুড়টাকে প্রথমে জাল দিয়ে নিয়েছিলাম। তিলের নাড়ু আমি এই প্রথম বানাচ্ছি, ভালোই তৈরি হয়েছে বেশ। এই নাড়ু বানাতে বানাতে মনে পড়েছে গাছে আজ একটা গোলাপ হয়েছে। অনেক দিন থেকে ইচ্ছা ছিল বেশ জন্মাষ্টমী পুজোর দিনে একটা গোলাপ হবে, তো আজ একটা গোলাপ হয়েছিল। এখানে সমস্ত সবজি কেটে রেডি করে নিয়েছি। আগে যত রকম ভাজাভুজি আছে করে নিলাম। এরপর এটা হচ্ছে আলুর দম হচ্ছে। আলুর দমটা হয়ে গেলে এরপর বানিয়ে নিলাম ছোলার ডাল। ছোলার ডাল হয়ে গেছে, এবারে বানিয়ে নিচ্ছি একটু পনির। পনিরটা হয়ে গেছে, এখন হবে দুধের জিনিস, দুধের যে সমস্ত ভোগ আছে, সুজি, সিমুই, পায়েস, এই সমস্ত। এখানে বানিয়েছি তিন রকমের রাইস, সাদা ভাত, বাসন্তী পোলাও আর ফ্রাইড রাইস। এবার গোপাল সোনাকে স্নান করিয়ে নেব, কেন পুজোর সময় হয়ে যাচ্ছে তো অনেকটাই লেট হয়ে যাবে, তাই স্নানটা আগে করিয়ে নিচ্ছি। দেখো একটা গোলাপি রঙের পোশাক পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই একটা বড় মালা, জুঁই ফুলের একটা বড় মালা আনা হয়েছে। এই মালাটাকে ছোট ছোট করে কেটে আমি সমস্ত ঠাকুরকে পরিয়ে দেব। দেখো ঠাকুরের মন্দিরটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি।
আর এখানে সমস্ত ভোগ রেডি হয়ে গেছে। তো সমস্ত ভোগ এবারে ফুল দিয়ে টেবিলের ওপর একটা একটা করে সাজিয়ে নেব। আর ভোগ না আমি অনেক ভোগ বানিয়েছি, কিন্তু ভিডিও করে উঠতে পারিনি, কেন একা হাতে ভোগ বানানো, ভিডিও করা, এই সমস্ত করতে করতে না বড্ড লেট হয়ে যাচ্ছিল। আর এই গাছের গোলাপি রঙের ফুলগুলোর সাথে এই গোপাল সোনার গোলাপি জামাটা এত সুন্দর ম্যাচিং হয়ে গেছে, মানে বলার মতো না। জানি না এই ছবিতে ভিডিওয় কতটা সুন্দর লাগছে, সামনে থেকে তো অসাধারণ, চোখ সরানো যাচ্ছিল না, এত সুন্দর লাগছে। এখানে কেকও এসে গেছে, কেকটা একটু রাত করেই আনা হয়েছে সব শেষে। আর আগের বছর আমি জন্মাষ্টমীতে কোনো কোনো রকম ভোগ নিজে হাতে বানাতে পারিনি, কেন আমার এতটাই আমি অসুস্থ ছিলাম যে একটা দুটো ভোগও আমি নিজে বানিয়ে দিতে পারিনি, সমস্তটাই বাইরে থেকে দোকান থেকে কিনে আনা হয়েছিল। তো তখন আমি গোপালকে বলেছিলাম যে তুই আমাকে যত তাড়াতাড়ি পারবি সুস্থ করে দে, যেন পরের বছর জন্মাষ্টমীতে আমি সমস্ত ভোগ নিজের হাতে বানিয়ে তোকে খাওয়াতে পারি। তো তাই আমি করেছি। এই যে পায়েস, পায়েসটা আমি নিজের হাতে ওকে খাইয়ে দিচ্ছি, বাকি ভোগগুলো সামনে দেওয়া থাকবে। আর ছাপ্পান্ন ভোগ করা হয়েছে, কিন্তু তার মধ্যে যতটা আমি পেরেছি আমার সাধ্যের মধ্যে আমি ততটা নিজে হাতে বানিয়েছি। আর বাকি এই যেমন মিষ্টি, কেক, ফল, চিপস, চকলেট, জুস, এই সমস্তগুলো সব দোকান থেকে এসেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা অবশ্যই একটা লাইক করে দিও। এই ভোগগুলো দিয়ে ভগবানের সামনে দিয়ে ওই আধ ঘন্টার মতো এখান থেকে সামনে থেকে সরে যাব, কেননা ভোগ দিয়ে সামনে থাকা তো উচিত না, সেই জন্য কেকটা কাটবো। কেকটা কেটে গোপাল সোনাকে একটু কেক খাইয়ে দিয়ে তারপর আমরা সামনে থেকে সরে যাব। আধা ঘন্টার মতো ভোগগুলো ঠাকুরের সামনেই থাকবে। দেখো ভোগেতে আছে বাসন্তী পোলাও, ঘি ভাত, ফ্রায়েড রাইস, লুচি, সাত রকম ভাজা, ছোলার ডাল, আলুর দম, সুজি, সিমুই, পনির, ভাজা পিঠে, ছানা, চাটনি, পাঁপড়, খিচুড়ি, মোহনভোগ, চালকলা, মালপোয়া, চিড়ে মুরকি, বাতাসা, ফল, চিপস, চকলেট, জুস। এখানে আছে আটকড়াই ভাজা মুড়ি, এখানে তিন রকম নাড়ু, দই, পায়েস, পান, কেক, এখানে এগারো রকমের মিষ্টি। আর যেটা হচ্ছে গোপালের খুবই প্রিয় এই মাখন মিছরি, ওটা একদম সামনে দেওয়া আছে, ওটা আমি নিজের হাতে বানিয়েছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Nandu, happy birthday to you.
Shubho জন্মদিন সোনা বাবা।
Joy Shrikrishna Joy. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমো ভগবতে বাসুদেবায় নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ জয়।
এই দুজনেই অল্প করে একটু কেক কেটে একটু কেক খাইয়ে দেব, দিয়ে তারপর এখান থেকে সরে যাব। তারপর আধা ঘন্টা পর এসে ভোগগুলো সমস্ত সরাবো। একটু দোলনা দুলিয়ে দিচ্ছি, দোলনাতেও থাকে তো এই ভোগ দেওয়ার পর একটু দোলনাটা আমি দুলিয়ে দিই। হয়ে গেছে সমস্ত ভোগ একটু একটু করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখানে কিছুটা মিষ্টি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার খেয়ে দেখব ভোগগুলো কেমন বানানো হয়েছে। সত্যি ভোগটা খুব অসাধারণ হয়েছিল। জানি না কেন ঠাকুরের ভোগ তুমি যেরকমভাবেই বানাও না কেন তার স্বাদ স্বাদটাই আলাদা হয়। চলো তাহলে আমরা ভোগ প্রসাদ খেতে থাকি। আর ভিডিওটা এখানেই বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থেকো। দেখা হবে আবারও একটা অন্য ভিডিও নিয়ে, তোমাদের সাথে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।